আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সবজি দিয়ে বাটা মাছ চচ্চড়ি। এখানে আমি আলু, ফুলকপি, পুঁই শাক, লাউ কেটে নিয়েছি। এখানে ভালোভাবে মাছ ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এরপর আমি মাটির চুলায় রান্না করব। চুলাটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর মাছগুলো ভেজে নেব। মাছটা ওপিঠ ভালোভাবে হওয়ার পর মাছটা উল্টিয়ে দেব। ভালোভাবে না হলে কিন্তু মাছ উল্টানোর সময় মাছটা ভেঙে যায়। পর আমি ভালোভাবে নেড়ে মাছগুলো উঠিয়ে নিব। আগে থেকে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছি, এটা এখন একটু ভেজে নিব। এরপর আমি জিরা দিয়ে দিব, হলুদ এবং লবণ দিয়ে দিব। লবণ হলুদ দেওয়ার পর আমি একটু নেড়ে নিব। আগে থেকে সবজিগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, সবজিগুলো এখন দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পর আমি সবজিগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে সবজি থেকে পানিটা বের হয়ে যায়। দেখুন আমার সবজি, আমি একটু পানি দিইনি, আমার সবজি থেকে এই পানিগুলো বের হয়েছে। এরপর আমি এখানে পানি দিয়ে দিব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি চচ্চড়ি রান্না করবো, এটা একটু ভিজা ভিজা হবে। পানি অনেক বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো, শুধু তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য। এরপর যে আমি আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিব। মাছগুলো ভালোভাবে সবজির মধ্যে ডুবিয়ে দিব, যাতে মাছের মধ্যে সবজির স্বাদটা যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছগুলা দিয়েছি, আপনারাও এভাবে মাছগুলা দিয়ে দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ভালোভাবে জাল করে নিব। এরপর যে আমার জাল এভাবে থাকবে, আমি ঢাকনাটা তুলে একটু সবজিটা দেখে নিব।
আমার সবজিটা অনেকটাই হওয়ার পথে, আর একটু হলেই হবে। আবার ঢেকে দিয়েছি। আবার কিছুক্ষণ পরে আমার সবজিটা হয়ে গিয়েছে লোভনীয় চচ্চড়ি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালাম।